যেটা আছে 15 থেকে নিয়ে 40-45 বছরের যে জিন্দেগি, এই জিন্দেগিটা কোন কাজের মধ্যে তুমি ব্যয় করেছিলা, খরচ করেছিলা? এর জন্য দুনিয়ার নওজোয়ান যারা আছেন, এই মাহফিলের মধ্যে যারা এসেছেন, আমি তো দেখতে পাই শতকরা 90 জন হলো আমার ইউথ জেনারেশন, নওজোয়ান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা। আমাকে আপনাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন 2 নাম্বার সওয়াল করবেন, বান্দা আমি আল্লাহ তোকে একটা যে নওজোয়ানের হায়াত দিয়েছিলাম, আমার সেই হায়াত তুই কোন কাজের মধ্যে খরচ করেছিলি বান্দা? এর জন্য দুনিয়ার যুবক ভাইয়েরা, দুনিয়ার মধ্যে যৌবন কাল হলো এমন একটা সময়, দুনিয়ার মধ্যে যারা যুবক আছে, যুবকরা যদি চায় একটা সমাজ তারা পরিবর্তন করে ফেলতে পারে, যুবকরা যদি চায় একটা সমাজকে পরিবর্তন করে ইসলামের আলোয় আলোকিত করতে পারে, আবার যুবকরা যদি চায় একটা সমাজকে ধ্বংস করে জাহান্নামের পথে নিয়ে যাইতে পারে। ঠিক না বড় করে বলেন না? মুসলমান যুবক ভাইয়েরা, আমি এ সম্পর্কে আপনাদের সামনে একটা ঘটনা শেয়ার করতে চাই। আমার মন গড়া কোনো ঘটনা না, আমার মিথ্যা কোনো ঘটনা না। আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যে যুবকদের ঘটনা বর্ণনা করেছেন, কিসসা বর্ণনা করেছেন, কোরআনুল কারীমের একটা বড় আশ্চর্য আজীব ও গরিব ঘটনার নাম হলো আসহাবে কাহাফের ঘটনা। আমার কথা বুঝে থাকলে বলেন, কোরআনুল কারীমের মধ্যে সর্বমোট মজমুআ কয়টা সূরা আছে বলেন? কয়টা? 116টা। কয়টা? শীতকালে কি দুইটা বেড়ে গেছে নাকি ভাই? 114টা বলেন কয়টা? হুজুরে যা বলবে সব সত্য হবে এরকম তো না। হুজুর মাঝে মধ্যে আপনাদেরকে পরীক্ষা করার জন্য যদি বলে, এই জন্য আপনারা সঠিকটা বলবেন। অনেক সময় বলে না, হুজুর যেহেতু ইংরেজিতে বলছে এটা তো সত্য হবে, হুজুর যেহেতু বলছে সত্য হবে, এরকম কোনো গ্যারান্টি নেই। আল্লাহ আপনাদেরকে বিবেক দিয়েছেন ভাই, মাছ বাজারে গেলে ভালো করে বুঝতে পারেন কোন মাছটা তাজা আর কোন মাছটা খারাপ। এখন অনেকে বলে এত হুজুরে এত দরদরে বলে কোনটা হক কোনটা না হক বুঝবো কেমনে? মাছ বাজারে গেলে তো বুঝতে পারেন কোন মাছটা তাজা আর কোন মাছটা নষ্ট। গরুর বাজারে গেলে বুঝতে পারেন কোনটা গরুর গোশত আর কোনটা ঘোড়ার গোশত। আপনি হুজুরদের বয়স হলে বুঝবেন না কেন? হুজুরদের বয়ানের সময় আসলে আমার ব্রেনটা বোতা হয়ে যায় কেন? এই জন্য আল্লাহর কোরআনের মধ্যে 114টা সূরা আছে। বলেন কয়টা সূরা আছে? সকলে একটু মোহাব্বত নিয়ে সকলেই আমরা যারা দাঁড়ায় আছি, এটা দেখতে খারাপ লাগে, আপনারা কষ্ট যদি না হয় আপনারা সকলে একটু মেহেরবানি করে বসেন। এই প্যান্ডেল যেটা আছে এটা দেখতে সাধারণ মনে হলেও আল্লাহর নবী বলেছেন এই যে মাহফিলের প্যান্ডেল, কোরআনের জিকিরের মাহফিল, এটা দুনিয়ার মধ্যে একটা জান্নাতের বাগান। সকলে বলেন না সুবহানাল্লাহ। সকলে একটু মোহাব্বত নিয়ে আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এত মানুষের জিকিরের আওয়াজ ছোট হয়নি ভাই। আম গাছ তলার মধ্যে জিকির ডর করি গরম কবিরা গুনাহ। আমরা নবাতে হন না সগিরা গুনাহ পারলা। এটা হলো পুলিশ টিয়ে দেখে না যে আর জিকিরের আওয়াজ পুলিশের হাতত গেলে আর আরে গ্রেফতার করি লই যাবে, এইলা হলো হতা আগে হইয়ে না হলো এইলা হইয়ে নইলে ডর করে জিকির করানোর দরকার নেই। নাকি আর বন্দা তারা অবশ্যই ভাবিলে সং করে ইশারা মাহফিলে ডর করে নমাইতাম দে, যদি মাতিলে সকিনা বেগমের তিন তালাক এইলা আছে তখন কি আছে না নাই হন বিয়া দেওয়া করে দূর হন জোরত হওয়া পুরো না মাতের তো। হ্যাঁ বন্দা আসলে সং করে এসে আল্লাহ হতে মাতিলে জরিনা বেগমের তিন তালাক। এটা বহুত ভাবিও করে এসে দেখিয়ে রে মাহফিলের বয়ান ফুলের পর্দা দিয়ে বয়ান ফুলের দে চেহারা সার আমার আর মিশা কথা হইও দেখা যার বেগুন কি হয় চাই দেখিয়ে দে সকিনা বেগম চাই দেখিয়ে জামাই আর কি হয় চা হয় বড় যাইয়ের দুলিব দে। একটা মুসলমান বড় আওয়াজ দিয়ে বলেন, ইমানদারের জিকিরের আওয়াজ ছোট হবে না বড় হবে? মহাব্বতের সাথে বলেন, ইমানদার কি শিয়ালের জাতি না সিংহের জাতি? আল্লাহর কসম, যতদিন মুসলমানদের ইমানের আওয়াজ বড় ছিল, জিকিরের আওয়াজ বড় ছিল, নারায়ে তাকবীরের স্লোগান বড় ছিল, দুনিয়ার কোন বেঈমান, নাস্তিক, মুরতাদ, মুশরিক মুসলমানের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায় না। ঠিক কিনা বড় করে বলেন না? আজকে আমাদের ইমানের আওয়াজ ছোট হওয়ার কারণে, জিকিরের আওয়াজ ছোট হওয়ার কারণে, নারায়ে তাকবীরের স্লোগান ছোট হওয়ার কারণে দুনিয়ার বেঈমান, মুশরিক, নাস্তিক, মুরতাদরা মুসলমানের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায়। ঠিক কিনা বড় করে বলেন? ও কুতুবালমের মুসলমান, আমাদের সাহস এমন বানাইতে হবে, বাংলাদেশের মধ্যে আমাদের একজন যুবক, যেই যুবক পুরো বিশ্বের মুসলমানদেরকে সাহস কারে বলে সাহসের সবক দিয়েছেন, আমাদের সেই কলিজার টুকরা যুবকের নাম হলো ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি। ঠিক কিনা বড় করে বলেন না? বাইরে পৃথিবীর জমিনে কয়েকজন ওসমান ছিলেন পৃথিবীর তারিখের মধ্যে সবচাইতে দামি। একজন ওসমানের নাম তো আমরা জানি, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যেই সাহাবীকে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের শুধু একটা মেয়ে নয়, একটা করে করে দুইটা মেয়ে যেই সাহাবীর কাছে বিয়ে দিয়েছেন, একজনকে বিয়ে দিয়েছেন, ওই মেয়ে ইন্তেকালের পরে আরেকটা নিজের কলিজার টুকরা মেয়েকে যেই সাহাবীর হাতে বিয়ে দিয়েছিলেন তার নাম হলো ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। বলেন না সুবহানাল্লাহ। এই ওসমান যে দামি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। ইতিহাসের সবচাইতে সেরা ওসমান হযরত ওসমান ইবনে আফফান। দুই নম্বর, এই যে আমরা যে ওসমানী সালতানাতের কথা জানি, যে ওসমান, এই যে আমরা এখন আরতুগ্রুল সিরিজ দেখি অনেকেই, এর মধ্যে যে একজন ওসমান গাজী আছে যার ইতিহাস দেখানো হয়, এই ওসমান ইসলামের তারিখের মধ্যে এক অনেক বড় ওসমান ছিলেন। তৃতীয় নম্বর আরেক ওসমান, যিনি গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের এক যুবক, আমাদের বাংলাদেশের এক আগুন, পুরা বাংলাদেশের মুসলমানদের ইমানকে যিনি মজবুত হওয়ার, তাজা হওয়ার সবক দিয়েছেন, সেই যুবকের নাম হলো, সেই নওজোয়ানের নাম হলো ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি। ঠিক কিনা বড় করে বলেন না?
ও কুতুবালমের মুসলমান, মুসলমান যুবকদের ঈমান কেমন মজবুত হইতে হবে। ওসমান হাদি ওনাকে সওয়াল করা হয়েছিল, তুমি যে জুলুমের বিরুদ্ধে বলো, ভারতের বিরুদ্ধে বলো, জালেমদের বিরুদ্ধে বলো, তোমার ভয় লাগে না? ওসমান হাদি বলেছিলেন, আমার কিসের ভয়? আমি বিশ্বাস করি আমার মৃত্যুর ফয়সালা জমিনে হবে না, আমার মৃত্যুর ফয়সালা হবে একমাত্র আসমানের উপরে। সকলে বলেন না আল্লাহু আকবার। সাংবাদিকরা প্রশ্ন করলে এত কথা বলো কেমনে, ভয় লাগে না? ওসমান হাদি কি বলছিলেন জানেন? ও কুতুপালংয়ের যুবক ভাইয়েরা, আজকে আমরা তো দুনিয়ার মধ্যে 24 ঘন্টা ফুটবল খেলা দেখে দেখে, নাচ গান দেখে দেখে, আমরা তো ইউটিউবের মধ্যে গান দেখে দেখে, আমরা তো নাচ গান দেখে দেখে, উলঙ্গ ফিল্ম দেখে দেখে আমরা আমাদের হায়াতটা বরবাদ করে দিচ্ছি। আর ওসমান হাদি জবাব দিয়েছিল, আমি মৃত্যুকে ভয় করবো কেমনে? আমার মনের মধ্যে একটা তামান্না আছে, আশা আছে, লাখ লাখ মানুষের একটা মিছিল হবে, জুলুমের বিরুদ্ধে মিছিল হবে, অন্যায়ের বিরুদ্ধে মিছিল হবে, ইনসাফের জন্য মিছিল হবে। ওই মিছিলের সামনে আমি ওসমান হাদি থাকবো। মিছিল চলাকালীন সময়ে জালেমের একটা গুলি এসে আমি ওসমান হাদির বুকের মধ্যে ঢুকবে। এই গুলির কারণে আমি ওসমান হাদি হাসতে হাসতে আল্লাহর দরবারে শহীদ হিসেবে আল্লাহর কাছে আমি চলে যাব। সকলে বলেন না সুবহানাল্লাহ। হে যুবক ভাইয়েরা, তুমিও তোমার কলবের ভিতরে শাহাদাতের তামান্না পয়দা করে নাও। দুনিয়ার এই রং তামাশা, আল্লাহর কসম এটা ধোঁকা ধোঁকা, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে তামাম মৌতের চাইতে একদিন তো আমাকেও মরতে হবে, আপনাকেও মরতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মধ্যে সব চাইতে কিমতি মউত, সব চাইতে দামি মউতের নাম হলো শাহাদাতের মউত। সকলে বলেন না সুবহানাল্লাহ। এ বাংলাদেশের যুবক ভাইয়েরা, কুতুবালংয়ের যুবক ভাইয়েরা, মুরব্বী বাবা, সিজদার হালতে মরণ হওয়া এটা বড় দামি মউত, তার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কনফিউশন নাই। কিন্তু আমি আল্লাহর নামে কসম করে বলতে পারবো, সিজদার হালতে মউতের চাইতেও হাজার কোটি গুণ দামি মউতের নাম হলো দুশমনের বিরুদ্ধে জিহাদ করা অবস্থায়, দুশমনের বিরুদ্ধে জিহাদ করা অবস্থায় একজন মুসলমানের মউত, শাহাদতের মউত, এটা সিজদার হালতে মউত হওয়ার চাইতেও হাজার হাজার কোটি গুণে দামি। সুবহানাল্লাহ সকলে বলেন না। এজন্য দুনিয়ার মুসলমান ভাইয়েরা, কুতুবালংয়ের নওজোয়ান ভাইয়েরা, ওসমান হাদি জালেমের বিরুদ্ধে হক কথা বলেছেন, জুলুমের।
বিরুদ্ধে বলেছেন, এই জন্য জালেমরা তাকে শহীদ করে ফেলেছে। কিন্তু আল্লাহর কসম, ওসমান হাদি দুনিয়ার জমিনে পরাজিত হন না, বরং ওসমান হাদি তো দুনিয়ার জিন্দেগিতেও কামিয়াব হয়ে গেছেন, ইনশাআল্লাহ আখিরাতেও কামিয়াব হয়ে যাবেন। বরং যারা উসমান হাদিকে যারা কতল করেছে, মার্ডার করেছে, তারা দুনিয়াতেও বেইজ্জত যেমন হয়ে গেছে, পরকালেও তাদেরকে বেইজ্জত করে দিবেন কে? মুসলমান ভাইয়েরা আমার, এজন্য ইমানদারের কোনো ভয় নাই। ও দুনিয়ার নওজোয়ান, উসমান হাদির লেকচারগুলা তুমি ইউটিউবের মধ্যে শুনবা, মনে হবে যেন একজন আলেম বক্তব্য দেন। এজন্য যুবক ভাইয়েরা, তুমি তোমার জিন্দেগিটারে দামি বানাও, তুমি তোমার হায়াতটারে দামি বানাও। উসমান হাদির মতো সাহসী হও, বীর বাহাদুর হও। আল্লাহর কসম, আমি তো এটা বিশ্বাস করি, আমাদের বাংলাদেশের মধ্যে যেমন উসমান হাদি নিজের জীবনটা কুরবান করে দিয়েছেন দেশের জন্য, আমাদের বাংলাদেশের মধ্যে যেমন আরেকজন আবু সাঈদ বাংলাদেশের আজাদের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য নিজের জীবনটা যেমন কুরবান করে দিয়েছেন, এই যে আমাদের পার্শ্ববর্তী ক্যাম্পের মধ্যে যে আমাদের রোহিঙ্গা মুসলমান ভাই বোনেরা আছেন, আমাদের যে মুহাজির মজলুম মুসলমান ভাই বোনেরা আছেন, যারাও তাদের আরাকান জমিনটাকে আজাদ করতে চায়, যারা তাদের আরাকান দেশটাকে স্বাধীন করতে চায়, আল্লাহর কসম, আরাকানের ভিতরে, আরাকানের রোহিঙ্গা মুসলমানদের ভিতর এইরকম যদি কয়েক হাজার আবু সাঈদের মতো নৌজওয়ান যদি তৈরি হয়ে যায়, উসমান হাদির মতো এইরকম জীবন কুরবান দেওয়ার মতো শত শত হাজার হাজার নৌজওয়ান যদি আরকানের মুহাজির এই মজলুম রোহিঙ্গাদের ভিতরে এইরকম হাজার হাজার নৌজওয়ান যদি তৈরি হয়ে যায়, আল্লাহর কসম, এই মুহাজির মজলুম এই মুজাহিদদের সামনে আরকানের মগবাগি জালেমরা একদিনও আল্লাহর জমিনে টিকতে পারবে না। সকলে জবান খুলে ঠিক কিনা বলেন না? আল্লাহর কসম মুসলমান ভাইরা, একটা।